আলাইকুম। মানুষের জীবনে শিক্ষার কোনো শেষ নেই। কে কখন কোথায় কীভাবে যে শিক্ষা পাবে সে নিজেও জানে না। মাঝে মধ্যে শিক্ষামূলক বই পড়বেন, জ্ঞানীদের দু চারটে বাণী শুনবেন, ভালো লাগবে। শিক্ষা পাবেন কিনা জানি না, বাট যেমন লাগতেও পারে। একটা শিক্ষামূলক গল্প বলি, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। হার্ভার্ড ইউনিভার্সিটির একদল শিক্ষক এবং ছাত্র তারা মেক্সিকোতে গেছে ঘুরতে, মেক্সিকোর সাগর পাড়ে। তো ঘুরতে যাওয়ার পরে তারা দেখলো একদল জেলে খুব অল্প সময় মাছ ধরে আসছে। তখন জেলেদের জিজ্ঞেস করলো ওই হার্ভার্ড ইউনিভার্সিটির ছাত্র এবং শিক্ষকরা, তোমরা কতক্ষণ মাছ ধরো? তখন জেলেগুলো বললো, আমরা অল্প সময় মাছ ধরি। কেন? এটাই আমাদের হয়ে যায়। আচ্ছা, তারপর তোমরা কী করো? জেলেরা বললো, বাসায় যাই, বাচ্চাদের সময় দিই, স্ত্রীদের সময় দিই, একসাথে খাওয়া দাওয়া করি, খেলাধুলা করি ইত্যাদি, জীবনকে উপভোগ করি। তখন ওই হার্ভার্ড ইউনিভার্সিটি ছাত্র এবং শিক্ষক তারা বলল, আমরা তোমাদের একটা পরামর্শ দিতে পারি, সেটা শুনলে তোমরা আরও বহু দূর এগিয়ে যেতে পারবে। জেলার বললো, ঠিক আছে, তাহলে বলেন কী পরামর্শ? তখন ওই হার্ভার্ড ইউনিভার্সিটির শিক্ষক বলল, তোমরা এখন থেকে অতিরিক্ত সময় মাছ ধরবা, এখন যেটা ধরো তার চেয়ে অতিরিক্ত সময় মাছ ধরবা, ফ্যামিলির সাথে টাইম কম দেবা, মাছ ধরবা বেশি। আচ্ছা ঠিক আছে। জেলার বললো, তারপরে আমরা কী করবো? বললো, অতিরিক্ত মাছগুলো তোমরা স্থানীয় পাইকারি বাজারে বিক্রি করবা। আচ্ছা ঠিক আছে, তারপরে সে টাকা দিয়ে কী করবো? তখন জেলেরা হার্ভার্ড ইউনিভার্সিটির টিচার বললো যে ওই টাকা দিয়ে তোমরা একটা অতিরিক্ত <clears throat> নৌকো কিনবা। আচ্ছা, নৌকো দিয়ে সাগরে যাবা, মাছ ধরবা এবং ওই মাছগুলো বড় মানে জেলার যে বড় পাইকার তার কাছে বিক্রি করবো। আচ্ছা ঠিক আছে। জেলার বললো, তারপর কী করবো? ঠিক আছে। যে তখন হার্ভার্ড ইউনিভার্সিটি ওই টিচার বললো, তারপর তোমরা বড় একটা বোট কিনবা। আচ্ছা ঠিক আছে। তারপর বড় বোট কিনে অনেক মাছ ধরবা এবং ওই মাছগুলো যারা বাইরে মাছ রপ্তানি করে তাদের কাছে বিক্রি করবা। আচ্ছা ঠিক আছে। তারপর কী করবো? এখন একটু বিরক্ত হয়ে গেছে হার্ভার্ড ইউনিভার্সিটির টিচাররা, কিন্তু বলা তো লাগবে। তারপর বড় একটা ফিশিং বোট কিনবা, বড় একটা ফিশিং বোট কিনে লক্ষ কোটি মিলিয়ন মিলিয়ন টাকার মাছ ধরবা এবং ওইগুলো বাজারে বিক্রি করবা এবং টাকাগুলো শেয়ার বাজারে ইনভেস্ট করবা। তখন একটা জেলে জিজ্ঞেস করলো, আচ্ছা এটা করতে কত বছর লাগবে? তখন হার্ভার্ড ইউনিভার্সিটির টিচার বললো 20 থেকে 25 বছর। আচ্ছা ঠিক আছে, 20 থেকে 25 বছর ভিতরে আমরা এটা করলাম, তারপর আমরা কী করবো? তখন ওই হার্ভার্ড ইউনিভার্সিটির টিচার বলল, তখন তোমার ফ্যামিলির কাছে যাবা, ছেলে সন্তানের কাছে যাবা, ভালো টাইম কাটাবা, জীবনকে উপভোগ করবা। তখন ওই জেলেটা যে উত্তর দিল, আপনি অবাক হয়ে যাবেন। যেটা বলল, এত পরিশ্রম করার পরে যে কাজটা আমার এখন করতে পারতেছি না, সরি, এত পরিশ্রম করার পর যে কাজটা আমরা 25 বছর পর করব, সেটা আমরা অল্প কষ্ট করে এখন করতেছি, তাতে আমরা জীবন থেকে এগিয়ে আছি। সুন্দর না, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।